Arvind Kejriwal জেলে, দেখা যাচ্ছে তার স্ত্রী সুনিতা কেজরিওয়াল মিডিয়ার সামনে প্রায়ই আসছেন। তিনি জানিয়েছেন তার স্বামীর প্রতি অবিচার করা হচ্ছে, যদিও আপের কোনো পদে তিনি নেই। এই বিষয়ে আমরা কথা বলে নেব দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারের সঙ্গে। আচ্ছা, এই যে সুনিতা কেজরিওয়াল বারবার মিডিয়ার সামনে আসছেন, যাকে বলা হয় একদম সামনে এসে লড়াই করছে, তো এর পেছনে কি কোনো কারণ আছে বা কোনো রহস্য আছে?
এখনও নিশ্চিত করে বলা মুশকিল, কিন্তু রাজনীতিতে কিছু জিনিস আভাস করা যায় বা অনুমান করা যায়। সেই অনুমানটা হচ্ছে যে কেজরিওয়ালের যদি জামিন ফাইনালি না হয়, তার জামিন না হওয়ার সম্ভাবনাটা নিয়ে অনেকেই বলছেন যে জামিন হওয়ার সম্ভাবনা কম। তার কারণ হচ্ছে যে আগের দুজন যারা অ্যারেস্ট হয়েছেন, মনীষ সিসোদিয়া এবং সঞ্জয় সিং, মনীষ সিসোদিয়া তো উপমুখ্যমন্ত্রী ছিলেন, তাদের কিছুতেই জামিন হচ্ছে না। এখন কেজরিওয়ালের ক্ষেত্রে কী হবে আমরা জানি না, কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে কেজরিওয়াল হয়তো এইটাও তার প্ল্যান বি আছে যে তিনি যদি সত্যি ছাড়া না পান তাহলে কিন্তু দিনের পর দিন তিনি জেলখানা থেকে মুখ্যমন্ত্রিত্ব করতে পারবেন না, এটা সম্ভব নয়। ফলে তখন নতুন মুখ্যমন্ত্রী কাউকে বাছতে হবে। ভারতবর্ষে এর আগে একাধিকবার দেখা গেছে যে মুখ্যমন্ত্রীর পরিবর্তে তার স্ত্রী বা পরিবারের কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন। ফলে একটা জল্পনা কিন্তু আপের মধ্যেও ছড়িয়েছে যে তাহলে কি সুনিতা কেজরিওয়াল তিনি কি রাবড়ি দেবী হতে চলেছেন? রাবড়ি দেবীর নামটি এই জন্যে আসছে যে রাবড়ি দেবীকে আমার ব্যক্তিগতভাবে এই সৌভাগ্য হয়েছিল ওই পার্টিকুলার দিনটিতে উনিশশো সাতানব্বই সালে, তখন লালু প্রসাদ যাদব বিহারের মুখ্যমন্ত্রী, তিনি তার বিরুদ্ধে পশু খাদ্য কেলেঙ্কারিতে দুর্নীতির অভিযোগ এবং আমাদের একজন কলকাতার বাসিন্দা তখন সিবিআই জয়েন্ট ডিরেক্টর ছিলেন উপেন বিশ্বাস, তিনি লালু প্রসাদকে গ্রেপ্তার করবেন বলে ঠিক করেন, সরকারের কাছে অনুমতি চান। এবার লালু প্রসাদ তখন চিফ মিনিস্টার, ফলে একটা সময় দীর্ঘদিন লালু প্রসাদ গ্রেপ্তারি এড়িয়ে ফাইনালি উনি বুঝতে পারলেন গ্রেপ্তারি এড়ানো সম্ভব নয়। ফলে একদিন যেটা উনি করলেন যে ওর স্ত্রীকে উনি মুখ্যমন্ত্রী করে দিলেন। আমার মনে আছে আমি সেই দিনটা লালু প্রসাদের বাংলোয় ছিলাম, আমরা সকালবেলাও দেখেছি যে দোতলায় ওদের কিচেন, সেই দোতলার কিচেনে মানে নিত্যদিনের মতোই রাবড়ি দেবী হাতা খুন্তি নাড়ছেন। বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটার সময় দেখলাম যে তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। এবং সেই দিনটা, সেই দৃশ্যটাও খুব ইন্টারেস্টিং যে রাবড়ি দেবী শপথ নিতে যাচ্ছেন রাজভবনে এবং শপথ নিয়ে যখন বেরিয়ে এলেন সেটা অনেকটা নতুন বউ মানে বিয়ের পরদিন যখন শ্বশুরবাড়িতে যায় যেরকম একটা লাজুক চেহারা, ঠিক সেই রকমভাবেই বিষয়টি ছিল। রাবড়ি দেবী মতন সুনিতা কেজরিওয়ালও দিল্লির মুখ্যমন্ত্রী হয়ে যাবেন কিনা আমরা কেউ জানি না, যদিও দুজনের মধ্যে একটা বড় ফারাক আছে। রাবড়ি দেবী তার রাজনৈতিক অভিজ্ঞতা তো নয়, তার শিক্ষা দীক্ষা সব কিছু থেকেই তিনি অত্যন্ত পিছিয়ে থাকা একজন নারী ছিলেন, এখন অনেক এগিয়ে গেছেন। সুনিতা কেজরিওয়াল কিন্তু তা নন। সুনিতা কেজরিওয়াল অরবিন্দ কেজরিওয়ালের রাজনীতিরও একটা সঙ্গী, মানে শুধুমাত্র তারা তাদের যে দাম্পত্য সম্পর্ক তাই শুধু নয়, তারা দুজনে একসঙ্গে চাকরি করতেন, দুজনেই ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিস অর্থাৎ আয়কর দপ্তরে চাকরি করতেন দুজনে। তারপরে চাকরি ছেড়ে দেন। সুনিতা কেজরিওয়াল কয়েক বছর আগে তিনি অবসর পেয়েছেন। কেজরিওয়াল যখন দিল্লিতে দু হাজার বারো সালের আগে কারাপশন ফ্রি ইন্ডিয়ার জন্য লড়াই করছিলেন, সেই সব দিনে কিন্তু সুনিতা কেজরিওয়াল পেছন থেকে তাকে অনেকভাবে সহযোগিতা করেছেন। ফলে তিনি উচ্চশিক্ষিত একজন নারী এবং রাজনীতি সচেতন একজন নারী এবং রাজনৈতিক যে নির্মাণ, আন্দোলন নির্মাণ, এই বিষয়গুলো বা প্রশাসন চালানোর অভিজ্ঞতা তো তার আছে, কারণ তিনি রেভিনিউ সার্ভিসের মতো গুরুত্বপূর্ণ দপ্তরে চাকরি করেছেন এবং খুব সিনিয়র পজিশনে চাকরি করতেন। স্বভাবতই কেজরিওয়াল যদি মুক্তি না পান তাহলে রিপ্লেসমেন্ট করতেই হবে। সেক্ষেত্রে সুনিতা কেজরিওয়ালকে হয়তো কেজরিওয়াল এগিয়ে রাখছেন স্ত্রীকে। সেই জন্যই দেখা যাচ্ছে যে দলীয় দপ্তরে কেজরিওয়াল যে চেয়ারটিতে বসে, দলীয় সুপ্রিমো হিসাবে যে চেয়ারটিতে বসে সাংবাদিক বৈঠক করতেন, অর্থাৎ পেছনে ভগৎ সিংয়ের ছবি, সেই চেয়ারে বসেই কিন্তু সুনিতা প্রেস কনফারেন্স করছেন। এখন এই যে জল্পনাটা ছড়িয়েছে এই জন্যে যে আপে এই মুহূর্তে প্রথম সারির নেত্রী হচ্ছেন আতিশি, তিনি মন্ত্রী এবং মন্ত্রিসভাতেও তিনি দ্বিতীয় ব্যক্তি। এছাড়া আরও অনেকে আছেন, সৌরভ ভরদ্বাজ এবং বেশ কয়েকজন নেতা আছেন, কিন্তু দেখা যাচ্ছে যে সুনিতাকে ক্রমশ এগিয়ে দেওয়া হচ্ছে। এখন ভারতীয় রাজনীতিতে এই এটাকে বলা হয় পরিবারতন্ত্রের বিষয়, এরকম একটা অভিযোগ হয়তো যদি সত্যি সুনিতাকে মুখ্যমন্ত্রী করা হয় তাহলে হয়তো পরিবারতন্ত্রের অভিযোগ উঠবে। কিন্তু আবার এটাও বাস্তব যে এই ধরনের আঞ্চলিক দলগুলিতে দেখা গেছে যে প্রধান নেতা বা নেত্রী তিনি অথবা তার পরিবারের কেউ, তাকেই কিন্তু দলীয় কর্মী সমর্থকেরা গ্রহণ করেন। অন্য কাউকে নিয়ে আসলে যেটা যেটা দেখা যায় যে অনেক বেশি ঘরোয়া কোন্দল শুরু হয়ে যায়। ফলে এটাও একটা ব্যাপার যে যদি সুনিতা হন তাহলে এই অঙ্কটাও কিন্তু সামনে আসবে যে আসলে দ্বিতীয় হিসাবে কাউকে কেউ গ্রহণ করতে রাজি নন, স্বভাবতই সুনিতা। এটাই মূলত এখনো পর্যন্ত মনে হচ্ছে। এখন সত্যি উনি হবেন কিনা আমরা কেউ তো জানি না। রাজনীতিতে অনেক জিনিসই কি হয়, কিছু কিছু ঘটনা, মন্তব্য, বক্তব্য থেকে কিছুটা অনুমান করা যায়, আভাস পাওয়া যায়, সেটা সেখান থেকে এই জল্পনা বা রাজনৈতিক চর্চাটা শুরু হয়েছে।
এখন এই পর্যন্তই। আরও এরকম খবর পেতে দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।